হঠাৎ উত্তরবঙ্গে যাচ্ছে কেন?
মর্নিং।
ভালো। আচ্ছা, ফ্রেম ঠিক আছে, একটু ঘুরে গেলে সুবিধা।
একটু ঘুরে আসতে হ্যাঁ, এদিকটা চলে আসুন। ঠিক আছে।
দুর্যোগপূর্ণ উত্তরবঙ্গে দোরগোড়ায় নির্বাচন, কি বুঝছেন?
না, মডেল কোড অফ কন্ডাক্ট যদি বেছে বেছে ব্যবহৃত হয় কিছু রাজ্যের জন্য একরকমভাবে, কিছু রাজ্যের জন্য অন্যরকমভাবে, সেটা তো অত্যন্ত দুঃখের। সমস্ত রাজ্যের প্রতি যোগ্য সম্মান, সমস্ত রাজ্যের জাতীয় উৎসবের প্রতি যোগ্য সম্মান রেখেই বলছি, উৎসবের জন্য যদি দু হাজার কমিটিকে দেড় লক্ষ টাকা করে দেওয়ার অনুমতি দেওয়া যেতে পারে, তাহলে প্রায় দু হাজার মানুষ যারা ঘরছাড়া হয়ে রাস্তায় বসেছে তাদের বাড়ি তৈরি করার দেওয়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে না। যেখানে কেন্দ্রের কাছে টাকা চাইতে হচ্ছে না, রাজ্য নিজে বলছে আমরাই টাকা দেবো। মানুষের আনন্দ করার জন্য টাকা দেওয়া হচ্ছে, অথচ আবার বলছি তাদেরকে যোগ্য সম্মান দিয়ে বলছি হোক সেখানে, কিন্তু গৃহহীন মানুষদের গৃহছাড়া করে রেখে দিয়ে তাদেরকে বাড়ি তৈরি করার পারমিশন দিচ্ছে না। এটা প্রমাণ করে যে মডেল কোড অফ কন্ডাক্টের ক্ষেত্রেও পলিটিক্যাল ভেন্ডেটা কাজ করছে।
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সুকান্ত মজুমদার তিনি বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং গেছিলেন, তার সভাতেই লোক হয়নি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভায় আর কি লোক হবে?
আসলে সমস্যাটা অন্য জায়গায়। আমরা দেখেছি এর আগে বিজেপি কোথাও মিটিং করতে গেলে বাড়ি দেওয়ার নাম করে ভুয়ো ফর্ম ফিল আপ করিয়ে লোক আনে, কোথাও আবার কম্বল দেওয়ার নাম করে লোক আনে, সেই লোক আনতে গিয়ে আবার পদপিষ্ট হয়ে বাচ্চারা মারাও যায়। এর আগেও আমরা দেখেছি প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিংয়ে পিছনে চেয়ার খালি থাকে, হাজার হাজার কোটি টাকা কোটি টাকা খরচা করেও লোক ভরাতে পারে না, বিনা পয়সায় ট্রেন নিয়ে এসেও তারা লোক ভরাতে পারে না। আর মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে জনোচ্ছ্বাস সেখানে, সেটা তারা খুব ভালো মতো জানে। আর অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই কাতারে কাতারে লোক আসে তার কথা শোনার জন্য।
শুধু কোচবিহারের জন্যই একুশ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং যেটা অবজারভেশন নির্বাচন কমিশনের, সেটা হচ্ছে নিশীথ প্রামাণিক বনাম উদয়ন গুহ, এই যে চলছে টাসেলটা, সেজন্যই সেখানে এত বাহিনীর প্রয়োজন।
দেখুন, নির্বাচন উনিশশো বাহান্ন সালে প্রথম লোকসভা নির্বাচন হওয়ার পর আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে চলেছে। নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনের দিন ঘোষণা হওয়ার আগে বাংলায় দেড়শো কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে। উত্তরপ্রদেশে আশিটা সিট থাকা সত্ত্বেও সেখানে দুশো কুড়ি তিরিশ কোম্পানি, আর বাংলায় বিয়াল্লিশটা সিট থাকা সত্ত্বেও সেখানে নশো কুড়ি কোম্পানি, যেখানে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশের থেকে বাংলার আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো জায়গায় আছে। সুতরাং প্রত্যেকটাতেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা। আমি একটাই কথা বলবো, নশো কুড়ি কোম্পানি কেন যদি ন হাজার দুশো কোম্পানিও আনে, কেন্দ্রীয় বাহিনী কেন যদি আন্তর্জাতিক বাহিনীও আনে, দু হাজার একুশ সালের পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভার উপনির্বাচন এবং বিধানসভার উপনির্বাচন, এমনকি পঞ্চায়েত নির্বাচনেও আমার এটা মানুষ ভোট দিয়ে প্রমাণ করেছে যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে।
দাদা, আপনি।